ওইদিকে দিক না খেয়াল করে আপনারা আমার ইউটিউব চ্যানেল দিয়ে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন কিন্তু আমি কিন্তু টানা দুইটা ভিডিও আপলোড করে কিন্তু আমি এক সপ্তাহের জন্য কিন্তু এখান থেকে গায়েব হয়ে যাই।
अच्छा, ठीक है।
আপনারা যদি ডাউনলোডের এই বাংলাদেশের টপ ওয়ান প্লেয়ারটাকে দেখেন তাহলে দেখতে পাবেন কিন্তু এটা কিন্তু রিয়েল টপ ওয়ান না গাইজ। আপনার মাথায় আসতে পারে রিয়েল টপ ওয়ান কে, তাই না গাইজ? আবার কিন্তু আমাকে মনে করিয়েন না গাইজ, মনে করার কিছু নেই, কিন্তু আমি সত্যি কিন্তু রিয়েল টপ ওয়ান। আপনারা আজকে আমার গেম প্লে দেখেন তাহলে বুঝতে পারবেন না প্রথম ম্যাচ কিন্তু শুরু হয়ে যায় কিন্তু সোলার ম্যাপে সোলার ডাবল ভেক্টর খোঁজার উদ্দেশ্যে কিন্তু আমি এখানে নেমে যাই। কিন্তু আমি কিন্তু টিভি টাওয়ারে নেমে যাই, কিন্তু এখানে একটা প্লেয়ার কিন্তু গাইজ এখানে প্লেয়ারটাকে ভাগতে হবে যেমনি ফিস থেকে কিন্তু এখানে বেগে চলে আসি। এটা কিন্তু একটা ডাউনলোডটা কোথায় একটা ডাউনলোডটা পেয়ে যায়, কিন্তু আমাকে চাঁদের দিয়ে সরিয়ে দেয়। গায়ে চাঁদের দিয়ে সরিয়ে লাভ নেই, কারণ আমি কিন্তু এখানে সোলোতে ম্যাচ খেলতাম, সোলোতে কিন্তু আরেকবার ওটা রিয়া হয়ে যায়, আপনারা জানেনই। কিন্তু ওটা রিয়া হয়ে কিন্তু এখানে ডাউনলোডটা কিন্তু নেওয়ার জন্য আমি আবার এই সেম জায়গায় নেমে যাই। তাই মরলে মরলাম, কিন্তু আমার ডাউনলোডটা লাগবেই, কিন্তু চ্যালেঞ্জ করতে আসছি কিন্তু ডাউনলোডটা নিয়ে এখানে কিন্তু একটা গেম প্লে হবে। ডাউনলোডটা কিন্তু এখানে ডাউনলোড একটা পেয়ে যায়, আরেকটা কই সামনে মনে রুট বসে আমাদের খুঁজতেছে, আরেকটা ডাউনলোড পেয়ে যায় এখানে, কিন্তু অবশ্যই কিন্তু ডাউনলোডটা দুইটা পেয়ে যাই। কিন্তু এখানে এমন এমন করার উদ্দেশ্যে কিন্তু আমি এখানে ঘোরাঘুরি করতেছিলাম লুট বক্স সবগুলাতে, যেমনি একটা এমন তো আমার লাগবে, কারণ একটাতে 6টা আর একটা কিন্তু 23টা এমো আছে। এমন কিন্তু খুঁজতেছিলাম, আমি কিন্তু এখানে এমো পাইতেছিলাম না। এখানে আমি একটা ড্রোন পেয়ে যাই, ড্রোনটা ছেড়ে দিই, কারণ এখানে নেমে আসে অনেকগুলো। আমি কিন্তু এখানে এমন একটা কিন্তু এমন কিন্তু এখানে পেয়ে যাই, অনেকগুলো এমন পেয়ে যাই, কিন্তু ডাউনলোডটা রিলোড করিনি, কারণ সামনে আবার প্লেয়ার আছে, ড্রোনে দেখাইছে সামনে একটা প্লেয়ার আমার সাথে আমরা দেখছি না, কিন্তু যেমনি প্লেয়ারটাকে মারতে হবে, কিন্তু গায়ে কিন্তু আমার কাছে চলে আসে, কিন্তু এখানে সমস্যা দিতেছে। কিন্তু আপনার লুট করতেছি এমন লাগবে ভালো মতো, কিন্তু ফিসটা ফায়ার দেওয়া শুরু করে দেয় গাইজ, আমার তল 50 এসসি মতো মানে দেয়, একটা ওয়াল ফালাই দেয়, ওয়াল ফালাই কিন্তু এখানে আমি কিন্তু দাঁড়াই, এখানে মেয়েটা করবো, মেয়েটা করে কিন্তু স্পিড আপ ফুল করা লাগবে, কারণ কিন্তু প্লেয়ার একটা প্লেয়ার গাইজ আমার কর্মের থেকে মারতেছে, কি বলবো। এখানে আরেকটা প্লেয়ার আমার কাছে কিন্তু নিচে একটা মুছে একটা, মানে মনে করি একটা মাইন্ড কিছু পড়ে যায়, স্যান্ডউইচ হয়ে যাবো গাইজ। এখানে সব স্যান্ডউইচ খাওয়া আমাকে খাবে। এখানে একটা প্লেয়ার কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিই, যেমনি করে মারতে হবে, কিন্তু ফুল ড্যামেজ কিন্তু এখানে এ ভাই মর শেষ, চাঁদের দেশে উড়িয়ে দেয় আমাকে। আবার একটা ম্যাচ মারি খাই কিন্তু আমি কিন্তু দ্বিতীয় ম্যাচে চলে আসি, কিন্তু বারমুডা ম্যাচে কিন্তু ফ্রিকে নেমে যায়, কিন্তু নয় মাসে কিন্তু ডাউনলোডটা পেয়ে যায় গাইজ। কি ভাগ্য আমার, কি বলবো, ডাউনলোডটা পেয়ে কিন্তু একটা প্লেয়ার জন্য মারতে হবে শেষ। কিন্তু প্রথম খেললে কিন্তু আমি নিয়ে নিয়ে যে ম্যাচটা যেন বই আনা লাগবে এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমি সামনে যেতে, কিন্তু সামনে প্লেয়ার আছে, একটা প্লেয়ার ফুল ড্যামেজ দিয়ে গাইজ, কি মরে না এটা, আর ভাই কি মারলো আমি বেরিয়ে গেলো, মারতে পারলাম না, আর যেন মারতে হবে। সামনে একটা প্লেয়ার শেষ, আমিও শেষ, তাদের দিকে উড়ে দেয়। আবার আমি চলে দেখলে আবার কিন্তু এখানে রিয়াব হয়ে যাই, আমার ডাউনলোডটা নেওয়া লাগবে, কিন্তু এই উদ্দেশ্যে আমি আবার নেমে যাই এখানে, কারণ চ্যালেঞ্জ করতে আসছি ডাউনলোডটা তো আমার যেমনি হোক নেওয়া লাগবেই না। আমি কিন্তু আরেকটা সামনে প্লেয়ার, সামনে আর ডাবল ভেক্টর গাই, আরেকটা ডাবল ভেক্টর, একটা না দুইটা ডাবল ভেক্টর আমি পেয়ে যাই। এখানে কিন্তু আমাকে ব্যাকটা পাইছি তো ভালো কথা, কিন্তু প্লেয়ারটা আমাকে প্রচুর ড্যামেজ দিতেছে, এখানে আমার মেডিয়াম রাখতে হবে যেমনি গাইস। শেষ, আবার এই ম্যাচটা মাইর।
গাইজ এখানে ভিডিও বানাতে আসছে, আমি মায়ের খেতে তো আসি না গাইজ, যেমনি হোক ম্যাচ, যেমনি হোক গাইজ একটা না একটা ম্যাচ তো বইয়ে আনা লাগবে।
আসো খেলবো, খেলা হবে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা তো আমাদের চ্যানেলটা দেখতে পাচ্ছেন, কিন্তু আমি কিন্তু টানা কিন্তু দুইটা ভিডিও আপলোড করে কিন্তু আমি কিন্তু আবার কিন্তু এক সপ্তাহের জন্য কিন্তু ভিডিও বানানো অফ করে দিই। গাইজ প্রচুর ব্যস্ত ছিলাম, কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি, আবার কিন্তু ভিডিওটা নিয়ে আসি। আজকে সম্পূর্ণ ভিডিও দেখেন, ইন্টারেস্ট হতে চলেছে, কারণ কিন্তু আমার ডাবল কিং কিন্তু চলে আসছে। আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন আমি কিন্তু ডাবল দিকে কেমন খেলছে। কিন্তু বেশি কথা বলবো না গাইজ, আজকে বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। তার আগে সবাই like share and subscribe করে দেন। ফেসবুক পেজটা অবশ্যই ফলো করতে বলবেন না কিন্তু। বেশি কথা না বলে আজকে লাইক দেখি কিন্তু আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইজ ডাউনলোডটা খোঁজার উদ্দেশ্যে কিন্তু আমরা এখন রেড জোনে নেমে যাই, কিন্তু নেক্সট টাইম ম্যাপে রেড জোনে নেমে যাই, কিন্তু ব্লু জোনে সরে কিন্তু রেড জোন চলে আসে। কিন্তু এই চানটাই অন্য রয়েছে কেন বুঝলাম না গাইজ। যেটা আমি তো ডাউনলোডটা খোঁজাখুঁজি করতেছিলাম, কিন্তু ডাউনলোডটা পাইতেছিলাম না, কিন্তু এখানে রেড জোনে বা ব্লু জোন যেটাই হোক কিন্তু মনে করেন ডাউনলোড বেশি পাওয়া যায়। এখানে খোঁজাখুঁজি করতেছিলাম ডাবল একটা, কিন্তু এখানে আমি সব ভালো ভালো গান পাইতেছি, কিন্তু এখানে ডাবল একটা পাইতেছিলাম না। এখানে আমার নেট সমস্যা করতেছিল, কিন্তু আমি এই জন্য কিন্তু ওখান থেকে প্রায় ডাবল একটা পেয়ে যাই গাইজ অবশেষে। কিন্তু আমি ডাবল একটা পেয়ে যাই, ডাবল একটা দিয়ে এখান দেখবেন আমি কেমনি ম্যাচটা বইয়ে আনি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু আমি ঘোরাঘুরি করতেছি, কারণ এখানে আমার প্লেয়ার দরকার, কিল করা দরকার আমার। কিন্তু এদিকে ফ্রিজ থেকে একটা প্লেয়ার ফায়ার দেখতেছি, আমি যেমনি প্লেয়ারটাকে আমার মারতেই হবে, কিন্তু সেখানে টায়ার দিয়ে জাম্প করে কিন্তু পৌঁছে চলে আসে। দিকে প্লেয়ারটা এখানে বসে বসে লুট করতেছে নাকি, হালকা তো ড্যামেজ দিয়ে কিন্তু নেটের সমস্যার কারণে কিন্তু আমার ফায়ারগুলো মিস হতেছিলো প্রচুর, কিন্তু নেটের সমস্যা থাকার কারণে কিন্তু প্লেয়ারটাকে মেরে দিতে পারি অবশেষে। তো আমি একটা কিল করে পেয়ে গেছি, কিন্তু এখানে হালকা তো সমস্যা দিতেছিলো। কিন্তু আমার কিন্তু এখানে দুম করে নেটটা চলে যায়, কিন্তু নেটটা আসে দেখি আমি কিন্তু এখানে এখন ঠিক মতো নেট আসেনি, কিন্তু এখানে নেট আসতে আসতে দেরি করতেছে আর কি গাইজ, কী বলবো। এখানে কিন্তু একটা ফাঁকিটা আমি সেরে দিই, ফাঁকিটা সেরে কিন্তু ফ্লেয়ার করতেছে, কিন্তু আমার ফিস থেকে একটা প্লেয়ার আমাকে মেরে দেয়।
Emotional.
আর আমার এখানে স্কেচ দিয়ে মেরে দেয়। যাই হোক, কিন্তু সোলো দিয়ে খেলতেছি, কিন্তু আমি অটো ইয়ে আর হয়ে যেতে পারি। আমি কিন্তু এখানে কিন্তু আবারও কিন্তু এখানে রিয়ে কিন্তু আবার এখানে ডাবলটা আমার যেমনি হোক নেওয়া লাগবে। প্লেয়ারটা কিন্তু ডাবলটা নেয় নি মনে হয় গাইজ, নেয় নেই অবশেষে কিন্তু ডাবলটা আবারও পেয়ে যাই গাইজ। এখানে যাই হোক, প্রথম ম্যাচটা কিন্তু প্রথমবার কিন্তু মায়ের খেয়েছি, এবার কিন্তু মায়েরটা খাওয়া যাবে না, কিন্তু মায়ের খেলে কিন্তু আমি পুরোটাই শেষ। সামনে আবার কিন্তু প্লেয়ারটাকে এখন ফায়ার দিতে আমি একটা কুক করে মারবো, কিন্তু দেখি কিন্তু গাত লাগে না, গাত লাগে নাকি গাইজ। মারলে কিন্তু এখানে 81 ড্যামেজ খায় গাইজ। এখানে কিন্তু ক্যারেক্টারটা ছেড়ে কিন্তু আমি এখানে কিন্তু ওর রাশ করে দিই, কিন্তু স্কেচ ছিল কিন্তু মারতে পারি না আমাকে, কিন্তু মেরে দিই প্লেয়ারটাকে, মেরে কিন্তু আমি সামনে চলে এসেছি। সামনে একটা প্লেয়ার, একটা না গাইজ, এখানে দুইটা প্লেয়ার কিন্তু এখানে ঘোরাঘুরি করতে আছে, কিন্তু আমি এখানে কিন্তু প্লেয়ারটা এখানে ক্যারেক্টারটা ছেড়ে দিই প্লেয়ারটাকে মারার জন্য। কিন্তু আমি এখানে ক্যারেক্টারটা যেয়ে নিক, তারপর আমি এখানে চলে যাবো টেলিপোর্ট হয়ে। আমি এই জন্য কিন্তু ক্যারেক্টারটা হচ্ছে টেলিপোর্ট করে মানে অত্যাচার করার জন্য ডাবল একটা প্লাস ক্যারেক্টার দিয়ে। সামনে কিন্তু ফ্ল্যাটটা কিন্তু আরেক ফ্ল্যাটটাকে আরেকজনকে মারতে ছিল, এই জন্য ফ্ল্যাটটাকে মারতে হবে গাইস। আর এই আরেকটুর জন্য মারতে পারলাম না, কিন্তু এখানে কিন্তু এই ফ্ল্যাটটাও কিন্তু মনে হয় মরে যায়। হ্যাঁ গাইস, এই প্লেয়ারটাও কিন্তু একটা এইটা মারছে, কিন্তু ওইটা কিন্তু মারে দেয়। আমি ওর সাথে যে ফাইট করতে হলো ও কিন্তু ও মেরে দেয়, আমি কিন্তু ওকে আবার মেরে দিই। কিন্তু ও লুট বক্সে কিন্তু হালকা লুট করতে থাকলে এমন টেমন নেওয়া দরকার ছিল, কিন্তু আমি এমন টেমন সব কিছু নিয়ে নিই। এখানে কিন্তু আমি আর কোনো প্লেয়ার পাই না, এই জন্য কিন্তু আমি এখানে চলে আসি আরেক জায়গায় চলে আসি। কিন্তু এখানে 100 করা লাগবে, কারণ আমি কিন্তু এখানে কিং, কিন্তু এই বারবার আছে, কিন্তু সবাইকে দেখাতে হবে জন্য আমি এখানে 100 করে ফেলি আমার নামটা শো করানোর জন্য। 100 করে সামনের দিকে যেতেছিলাম যে আমার কিলটা আবার আরেকজন মেরে দেয়, এটা কোনো কথা। আমি কিন্তু আবারও কিন্তু এখানে 100 করার জন্য চলে আসি, কিন্তু আমি কিন্তু 100টা করে দিই। একটা কিন্তু প্লেয়ার রয়েছে, কিন্তু আমি এই প্লেয়ারটা কিন্তু রাশটা করে দিই প্লেয়ারটা রয়েছে। সেই প্লেয়ারটা কিন্তু এই ঘরে ছিল, আমি কিন্তু কাভার নিয়ে এখানে দাঁড়িয়েছিলাম, কারণ প্লেয়ারটা আমাকে মেরে দিতে পারে। আমি মনে করছিলাম প্লেয়ারটা আমার সামনে ছিল, কিন্তু এখান থেকে না, এ পাশে না, আমি দিকে দিক দিয়ে কিন্তু ঘুরে যাই, দিক দিয়ে কিন্তু আমি এখানে কিন্তু ওকে রাশ দিয়ে দিই ঘুরে, কিন্তু দেখি প্লেয়ারটা কিন্তু গা নিয়ে বসেছিল, কিন্তু এখানে হালকা পাতলা ড্যামেজ দিয়ে কিন্তু হেডমেট মারে, কিন্তু প্লেয়ারটা কিন্তু মরে না। এখান থেকে কিন্তু এখানে গা নিয়ে বেঁকে যায়, কিন্তু আমি এখানে একটা ইয়ে মারি কি যে এটা নাম জানি না গাইজ, যেটাই হোক। কিন্তু এখানে কিন্তু নারুতো স্পেশাল আসছিল, কিন্তু এটা মেরে দিয়ে কিন্তু এখানে কিন্তু বেঁকে যায় প্লেয়ারটা, তবুও মারতে পারলাম না। কিন্তু এই প্লেয়ারটা কিন্তু এখানে বেঁকে যায়। যাই হোক, এখানে কিন্তু 100 প্লেয়ারটা করে করতেছে, এই প্লেয়ারটাকে যেমনি আমার মারা লাগবে, কিন্তু এই প্লেয়ারটা কিন্তু গা নিয়ে বেঁকে যায়, কিন্তু দেখি সামনে হাওয়া 100 প্লেয়ারটা আমি এখানে কিন্তু ফাইট করতেছি। এখানে অনেকগুলো প্লেয়ার, কিন্তু আমাদের 8টা প্লেয়ার আছে, আমার সকাল 9টা আর কি। কিন্তু একটা প্লেয়ারকে আমি এখানে মেরে দিয়েছি, বাট আমি প্লেয়ারটাকে এখানে মেরে দিই, 100 প্লেয়ার কিন্তু আরেকজনকে মেরে দেয়। কিন্তু আমি কিন্তু আর সামনে একটা প্লেয়ার আছে মনে হয়, ওর কাছে মনে হয় M60 নাকি এই মানে মাছ গান কি নাম, এটার নাম ভুলে গেছি। যাই হোক, এই গানটা ছিল ওর কাছে, কারণ বসে বসে মারতেছিল দেখছিলাম। আমি টেলিপোর্টে কিন্তু একবার দিতেছি, এই দিতেছিলাম গায়ে, যাই ভাবলাম ওইটাই ওর কাছে মাছ গায়ের নাম যায় না, আমি যেটা হোক আমি ভুলে গেছি। কিন্তু এই গানটাই হালকা পাতলা ড্যামেজ দেয়, কিন্তু এখানে আমার সামনের দিকে মারতেছিল ট্রোগন। কিন্তু অবশ্যই কিন্তু এখানে আশিক ভাইকে মেরে দিই, আশিক ভাই কিন্তু এখানে মেরে দিই, আমি আমাকে কিন্তু ফুল ড্যামেজ করে দেয়, কিন্তু এখানে মেরে করে দিই। কিন্তু এখানে আমার তো কিন্তু 4টা প্লেয়ার অ্যালাইভ আছে গাইজ, যেমনি আমাকে ম্যাচটা কিন্তু বই আনা লাগবেই, কারণ এখানে আমার কিন্তু 5টা কিলো হয়ে যায়, কিন্তু 5টা প্লেয়ার অ্যালাইভ। এখানে কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু সামনের দিকে যেতে কারণ প্লেয়ারটা আমি ওই দিক থেকে মারতেছিলাম, মানে দেখতেছিলাম আর কি। কিন্তু আমি এই ঘরটাতে কিন্তু এখানে চলে যায়, কারণ এখানে একটা কাভার নেওয়া দরকার, কিন্তু এই প্লেয়ারটা আমি এটা খোঁজার দরকার ছিল আর কি। মেনু তো এখানে প্লেয়ারটাকে আর পাই না, আমি এখান থেকে নেমে যাই, এখান থেকে নেমে কিন্তু আমি আবার কিন্তু খোঁজাখুঁজি করতেছিলাম। সামনে দিকে একটা প্লেয়ার কিন্তু এখানে ফাইট দেয়, প্লেয়ারটাকে দেখছি কিন্তু আমি এখানে নারুতো স্পেশাল যে ইউনিট আসছিলো এখানে টেলিপোর্ট হয়েছে, কিন্তু টেলিপোর্ট ক্যারেক্টারের মতো এখান থেকে এনে মেরে দিই। এখানে সামনে প্লেয়ারটা কিন্তু হালকা হালকা ড্যামেজ দিই, হালকা হালকা প্রচুর ড্যামেজ দিয়ে ফ্যাকটা করে দেয়। ওয়ালটা ফাটাতে কিন্তু আরিফানের ওয়ালটা নিয়ে আসে, কিন্তু এখানে একটা গ্যাট মারবো কুক করতেছিলাম, গ্যাটটা ফাটার ডাবে লাগলে হয়েছে কিন্তু গাইজ বাড়িতে চলে যায়। ফ্ল্যাটটা ওয়াল ফাটাচ্ছিলাম, ফুল ড্যামেজ দিয়েছে, কিন্তু মেয়ের সমস্যার কারণে ফ্ল্যাটটাকে মারতে পারে না। কিন্তু আমি কিন্তু এখানে টেলিপোর্টে কিন্তু এখানে নিচে চলে যায়, টেলিপোর্ট হতে পারেনি, লাফ মেরে দিই আমি যেটুকু। এখানে কিন্তু ফ্ল্যাটটাকে খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে আমি এখানে ঘরে চলে আসছি, এই ঘরে আসছে কিন্তু ফ্ল্যাটটা কিন্তু এই ঘরে আসেনি। আমি কিন্তু আবার কিন্তু এখানে ঘোরাঘুরি করতেছিলাম, কারণ এই ফ্ল্যাটটাকে আমার যেমন হোক খোঁজা লাগবে, এই উদ্দেশ্যে কিন্তু আমি এখানে ঘোরাঘুরি করতেছি। আমার মনে হয় যে এখানে প্লেয়ার, এখানে ওয়ার্ক টপ আছে, প্লেয়ার নাই, এখানেও প্লেয়ার নাই গেছে। আবার কিন্তু টেলিপোর্ট হয়ে কিন্তু এখানে আসে দিয়ে এই ফ্ল্যাটটা এখানে গাইজ, এই জন্য মারতে হবে, কিন্তু এখানে ফুল ড্যামেজ দিয়ে দিই গাইজ। এই ফ্ল্যাটটা আমার কি না না করছে, এখানে কিন্তু আমি ফিসে যাই মনে করেন ফ্ল্যাটটাকে মারতে পারতেছি, কিন্তু ফ্ল্যাটটা আমাকে এখানে কিন্তু প্রচুর ড্যামেজ করে। দেখেন কিন্তু ফ্ল্যাটটা লাফ মারে কিন্তু এখানে বেড়ে হয়, পিছ থেকে জোন আসতেছে, কিন্তু এখানে জোন কিন্তু প্রচুর হেল্প কাটবে। আমি এখানে একটা সুপার মেরে মেরে নিই, কিন্তু ফ্ল্যাটটা কিন্তু এখানে মনে হয় জোনে ফাঁসে কিন্তু মরে যাবে গাইজ। আমার তো মনে হয় ফ্ল্যাটটা জোনে মরবে, কারণ আমি কিন্তু ফ্ল্যাটটা আমার কিল দেয়, আমি প্রচুর ড্যামেজ দিয়েছি ফ্ল্যাটটাকে, আমার কিন্তু এখানে কিলটা দেয় নাই। কিন্তু এখানে আর স্পেশাল যেটা আসছে এখানে বলে মেরে দিই, এখানে দেখি জোনে কিন্তু প্রচুর হেল্প করতেছিল, কিন্তু আমি এখানে মারতে কিন্তু আমি এখানে মরে যাবো, বাঁচতে পারবো না। আমি এখানে সেফ জোনে চলে আসি, এখানে এখানে বইয়ে আনা দরকার আমাদের, কিল তো আসবে যাবে যেটাই হোক গাইজ। এখানে ফ্ল্যাটটা ফুল ড্যামেজ দিতেছিল, কিন্তু আমাকে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ওয়াল ফাটাই দেয়, আরেকটা ওয়াল ফাটি। আর মাত্র কিন্তু এখানে তিনটা প্লেয়ার, আর তিনটা আর মাত্র দুইটা প্লেয়ার লাইভ আছে। এখানে কিন্তু আমি স্ক্রিনে রেকর্ডটা চালু করতে কিন্তু আর দেখে আরেকটা প্লেয়ারকে মেরে দেয়, কিন্তু ওয়ান ওয়ান করতে হবে গাইজ। কিন্তু সামনে দিয়ে ডাউট একটু লং লাগবে না, আপনারা জানেনই। আমি এখানে কিন্তু গ্যাট অত্যাচার করতেছিলাম গাইজ, যেমন অত্যাচার করে মারবো গাইজ, আপনি একটু দেখেন কেমন অত্যাচার করে। এখানে আমার নারুতো স্পেশাল যেটা আছে এটা কিন্তু এখানে মেরে দিই। আমাদের টিম আপ করতে কিন্তু ভাই আমি টিম আপ করতে পারবো না, সরি যেটা হোক। এখানে কিন্তু আমি আরও ক্যারেক্টারটা মেরে দিই, অত্যাচার করে মারবো যেমন হোক। এখান থেকে হালকা ড্যামেজ দিয়ে ওই ছেড়ে দিই, কিন্তু আবার এখানে কিন্তু ও কিন্তু এখানে মেরে দিই গাইজ। অবশ্যই ম্যাচটা কিন্তু এখানে বুইয়া হয়ে যায় গাইজ। আপনারা দেখলেন ডাউনলোডের কিংকে গাইজ, আপনাকে আর কিছু বলা লাগবে না। দেখলেন আমি কেমনে কিন্তু সরাতে খেলে কিন্তু ম্যাচটা বইয়ে আনি, কিন্তু আমি কিন্তু 6টা কিল করে ম্যাচটা বইয়ে আনি। আপনারা সবাই কাছে ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর আমার গেম প্লেটা সবার কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন গাইজ। আমি স্ক্রিন রেকর্ডটা করতে পারি না, কারণ আমার ফোনটা প্রচুর পরিমাণে ল্যাগ দেয়। আপনারা তোমার আগের ভিডিওটা দেখছেনই কি ফোনে গেম খেলি, আমি ল্যাগের কারণে কিন্তু মানে ভিডিওটা বানাতে পারি না গাইজ। আমি কিন্তু এখানে এতদিন ধরে আমি কিন্তু ভিডিও আপলোড দিইনি, কারণ কি জানেন, আমার কিন্তু শরীরটা প্রচুর পরিমাণে খারাপ। আপনারা আমার যদি গলার অবস্থা দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন গলাটা প্রচুর ভেঙে গেছে।
বেশি আমার জন্য দোয়া করবেন এটাই গাইজ। আর যাই হোক, আস্তে আস্তে ভিডিওটা কেমন লাগে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে নয়েজ আসছে গাইজ, কী বললাম, আমাদের মাঝে ভিডিও দিচ্ছি না, এই জন্য কিন্তু আমি কিন্তু এখানে ব্যস্ত থাকার সত্ত্বেও কিন্তু আমার মাঝে ভিডিওটা নিয়ে আসি গাইজ। একটু সবাই একটু মানে নয়েজটা ইগনোর করবেন গাইজ। যেটুকু আজকে ভিডিও চলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টেক কেয়ার, খোদা হাফেজ গাইজ। আর কিন্তু সবাই like, share and subscribe করতে কিন্তু ভুলবেন না। ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আর গাইজ আমার বেশি বেশি সাপোর্ট করেন গাইজ। আর কিন্তু একটু দোয়া করবেন আমার জন্য, তাড়াতাড়ি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর ভালো করে ভিডিও নিয়ে আসতে পারি। আমার একটু ভয়েসটা আরও ক্লিয়ার করতে হবে, বেশি বেশি সাপোর্ট করেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবো। দেখা হচ্ছে কোনো ভিডিও, ভালো থাকবেন, টাটা, বাই বাই।